Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো বুবাই লিপিস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে শনিবার আর এখন কিন্তু বাজে ঘড়িতে ঠিক সাতটা। তো আজ এত সকাল সকাল ব্লগটি স্টার্ট করার কারণ হলো জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর। এর কারণ ও মাহাত্ম্য সবটাই তোমরা ধীরে ধীরে জানতে পারবে। তো তার জন্য কিন্তু পুরো ব্লগটি দেখতে হবে আমার সাথে আজকে, কোনো রকম স্কিপ করা চলবে না, মিস করা চলবে না। তো সকালে নিত্য যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কিন্তু করা হয়ে গেছে। তারপরে স্নান করে চলে এসেছি, পুজো দিতে যাব। তো তাই জন্য একটা বাটা সাজিয়ে নিচ্ছি। আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো সংক্রান্তির দিন ঠাকুরকে খই, দই, ছাতু, কলা এগুলোও দিতে হয়। তো সেগুলোকেই আমি একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিলাম, নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। বৃন্দা দেবীকেও আমি জল ফুল দিয়ে পুজো দিয়ে এসেছি। এরপর ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুরের ফটোগুলোও আমি ভালো করে মুছে নিয়েছি, নিয়ে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি সিংহাসনটা পুরোটা। তারপরে এই যে প্রসাদের বাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ছাতু, কলা, খই, দই যেগুলো আমি একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম সেটা আমি ঠাকুরের সামনে দিয়ে দিলাম। তো এটাই আজকে ঠাকুরের প্রসাদ। আর
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারে, দূরে গেলে।
সকাল সকাল বাড়িতে ঠাকুরের সামনে ধূপ ধুনা প্রদীপ জ্বেলে পুজো অর্চনা করলে না বাড়ির মধ্যে একটা আলাদাই পজিটিভ ভাইবস কাজ করে আর ভীষণ ভালোও লাগে। তো আমার সুন্দরভাবে পুজোটা দেওয়াও হয়ে গেছে। তারপরে আমি গীতা পাঠও একটু করে নিয়েছিলাম, নিয়ে এদিকে দেখো আমি প্রসাদটা তুলে নিয়ে এসে মেখে নিয়েছিলাম, নিয়ে সবাইকে দিয়ে তারপরে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যেহেতু চৈত্র মাসের শেষ, তো বাড়িতে নিয়ম আছে যে আম খেতে হবে, মানে আমের টক খেতে হবে। তো আমের টক আর করলাম না, একটু চাটনি করে নিলাম। আর তেঁতোও খেতে হয়, শাকও খেতে হয়, তো সব কিছুই করবো। তো দুটো পদই তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে নিলাম। তো বাদবাকি যে রান্নাগুলো করেছিলাম সেগুলো আর কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওই যে জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর, যে কথাটি বলেছিলাম মাহাত্ম্য কারণ সবটাই এখন তোমাদের সাথে বলবো। তো আমি আজকে সেই জলেশ্বর মন্দিরে যাব পুজো দিতে, মা আমি বাবা। তো তাই জন্য এত সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো আর্চা করে রান্না করে তারপরে রেডি হব। তো ওই যে দুটো রান্নার পর তোমাদের সামনে শেয়ার করতে পারলাম, বাদ বাকি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এদিকে দেখো তাড়াতাড়ি করে রেডিও হয়ে গেছি। এগারোটার সময় বেরোনোর কথা ছিল, তো এখন অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই হোক এখন রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড গরম রোদ্দুর, সেটা বলার কথা নয়। তো চলো এবার বেরোনো যাক। তবে বাড়ি থেকে মন্দিরটা আসতে না এক ঘন্টা সময় লাগে, তো এক ঘন্টার মধ্যে চলে এসেছি দেখো মন্দিরের সামনে। আর পাশে আছে ভীষণ বড় আর কি দুধ পুকুর, তো এই পুকুরেই সবাই স্নান সেরে তারপর বাবার মাথায় জল ঢালতে যাবে। আর জলেশ্বর মন্দিরটির নাম হওয়ার কারণও আছে, মহেশ্বর নাকি জলের নিচেই থাকেন। আর এটা নীল পুজোর দিন সব সন্ন্যাসীরা একসাথে গিয়ে ভোলে বাবাকে তুলে আনেন। তারপরে আবার পুজো আর্চা শেষ হয়ে গেলে আবার জলের নিচে রেখে আসেন। তবে কিন্তু পরে আর ভোলানাথকে জলের নিচে পাওয়া যায় না, ভোলানাথ ওই নীল ষষ্ঠীর দিনই জল থেকে ওঠেন। তো এটার একটা ভীষণ বড় মাহাত্ম্যও আছে। আর মন্দিরটিও ভীষণ জাগ্রত। তো এটাও শুনেছি জানো তো, যে জলেশ্বর আর তারকেশ্বর নাকি দুই ভাই। তো এটারও ভীষণ বড় মাহাত্ম্য আছে। অন্য কোনো দিন একদিন তোমাদেরকে কোনো ব্লগে বলবো, যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তারকেশ্বর যেরকম সবাই পায়ে হেঁটে অনেক দূর দূর থেকে ভক্তরা পুজো দিতে যায়, ঠিক তেমন কিন্তু এই জলেশ্বর মন্দিরেও সবাই তেমনভাবে অনেক দূর দূর থেকে আসে পুজো দিতে। আর এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে বলতে পারো। তারকেশ্বর একটু দূরে, তবে তারকেশ্বর আমার যাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো আসছে বছর চেষ্টা করব অবশ্যই যাওয়ার, যদি বাবা কৃপা করে। আর এই মন্দিরে আমি এসেছিলাম একদম অনেক ছোট থাকতে, তো তারপর থেকে অনেকবার আসার চেষ্টা করেছি, আসার হয়ে উঠছিল না। তবে এবার বাবা কৃপা করেছে, তার জন্য আসতে পেরেছি। তো এসে দেখো একটু পুজো দিয়ে নেব। আর ভিতরে তো পুজো দিতে পারলাম না, ওখানে সন্ন্যাসীরা সবাই বসে আছে। আর আজকে যেহেতু চড়ক পুজো, প্রচণ্ডই ভিড়, ভিতরে যাওয়াই যাচ্ছে না বলতে পারো। তো যাই হোক আমি এই বাইরেই পুজো দিয়ে নিলাম। আর তারপরে চলে যাব একটু মেলা ঘুরতে, আর তারপরে চড়কের যে মেন যে পুজোটা হয় সেটাও দেখ। তো মাও পুজো দিয়ে নিয়েছিল, মা আমার পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর বাবা মা আমি এদিক থেকে ঘুরে যেখানে আর কি চড়কের মেন পুজোটা বলতে ওই সন্ন্যাসীরা উপর থেকে যে দাওবটির উপরে ঝাঁপ দেয়, তো সেখানেই চলে এসেছি। তো একটু ঘুরে ঘুরেই আসতে হয়, অনেকটা দূর। তো এত উপর থেকে দাওবটির উপরে ঝাঁপ দিচ্ছে, যেটা কিনা ভগবানের উপরে বিশ্বাস আর ভালোবাসা না থাকলে এটা কখনোই সম্ভব না। তো মানে অনেক ছোটোবেলায় দেখেছি, আর এখন দেখে না চোখে মানে বিশ্বাসই করাতে পারছি না। আর ভীষণ ভালোও লাগছিল। আর এদিকে দেখো বাবার অসীম কৃপা, যে এই ফলটি সন্ন্যাসীদের হাত থেকে পুরো আমার কাছে এসে পৌঁছেছে। মানে সত্যি এটা আমি ভাবতেই পারিনি যে মানে এই ফলটি আমি পাবো। সবাই দেখছি সবাই নিচ্ছে, কেউ এঁচোড় নিয়ে এসছে, কেউ ডাব নিয়ে এসছে, সবাই আর কি ঝাঁপ দেওয়ার আগে আগে সবাই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তো এটা আমি ভাবতেই পারিনি যে এই মানে এই এত বড় উপহারটা আমি পাবো। তো যাই হোক, ওখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর চলে এসেছিলাম মেলার ভিতরে। এসে একটু ঘুগনি একটু লস্যি খেয়ে নিয়েছিলাম, নিরামিষই ছিল। আর আজকে যেহেতু শনিবার, আজকে তো আমার নিরামিষ, আর পুজো দেবো বলে তো সকাল থেকে কিছু খাইও নি, তাই প্রচণ্ড খিদেও পেয়েছিল। আর তারপরে একটু ঘুগনি লস্যি খেয়ে একটু মেলাতে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এইদিকে দেখো এখানে বেতের সমস্ত কিছু এখানে রেখেছে, এত সুন্দর লাগছিল বেতের সব জিনিসগুলো বানানো, এত ভালো লাগছিল কি বলবো। সব থেকে এই মানে ভোলে বাবার যে মূর্তিটা, ওটাও অপূর্ব সুন্দর লাগছিল। তো একটু দাম বেশিই বলছিল, যাই হোক হাতে বোনা তো নিখুঁত কাজ, একটু দাম তো হবেই। তো একটু মেলা ঘুরে নিয়ে তারপরে চলে যাব বাড়িতে। একটা ব্যাগও নিয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর মেলাতে এসে দিদি, জামাইবাবু, তারপরে দিদি ছেলের সাথে হঠাৎ করেই দেখা হয়ে গেছিলো, তো আমি বললাম ভালোই হয়েছে। আর এদিকে দেখো তারপরে এনারা যাচ্ছিলেন আর কি, তো এনাদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে তারপরে বাড়ি চলে যাব। বাবা মুখোশ করে দেখ। অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, মন্দিরে এসে পুজো দিয়ে ভালো লাগলো, দিদির সাথে দেখা হয়েও ভালো লাগলো, মানে আজকে পুরো দিনটাই ভালো গেল। তো যাই হোক, দিদিরাও বেরিয়ে গেছে, আমি মা বাবাও বাড়িতে চলে এসেছি, মা বাবা বাড়িতে চলে গেছে, আমি এই বাড়িতে চলে এসেছি। আর এই যে যে ব্যাগটি কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটি দেখে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর এই ব্যাগটি কিন্তু পাটের ব্যাগ, উপরে কালার করা, আর এত ভালো লাগছিল যে লোভ সামলাতে পারলাম না। তো দিদি এটা গিফট করেছে, ও নিজের জন্যও একটা নিয়েছে আর তারপর আমাকেও একটা দিয়েছে। তো যাই হোক, ভীষণ ভালোও লাগলো গিফট পেয়ে, গিফট পেলে তো সবারই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ব্যাগটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা।